ডিবি কার্যালয়ে ছয় দিন। ডিবির রমনা জোনের এডিসি ফজলে এলাহি আমাদের কেবিনে আর ডিবির আরেক কর্মকর্তা নাহিদ ইসলামের কেবিনে যান। আমরা বলেছিলাম এখান থেকে গেলে আমরা সবাই একসঙ্গে যাব। পরে নাহিদ ভাইকে নিচে নামানো হলে আমরাও গেলাম। চিকিৎসা শেষ না হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের রিলিজ দিতে চাইছিল না, কিন্তু গোয়েন্দারা চাপ দিয়ে রিলিজ করিয়ে নিল। ইম্পালস হাসপাতালে যাওয়ার কথা বলা হলেও তারা আমাদের নিয়ে গেল মিন্টো রোডের ডিবি কার্যালয়ে। তখন বুঝতে পারলাম ডিবির লোকেরা আমাদের ধরে এনেছে। তাদের সঙ্গে অবশ্য অন্য গোয়েন্দা সংস্থার লোকেরাও ছিল, তবে কেউই আগে পরিচয় দেয়নি। নাহিদ ভাই, বাকের আর আমি প্রথমে আমাদের এই তিনজনকে ডিবি কার্যালয়ে আনা হয়। নিয়ে যাওয়া হলো ডিবি রমনা জোনের একটি কক্ষে। একজন সহকারী কমিশনার আমাদের সামনে তাঁর রিভলভারটা টেবিলের উপর রেখে বললেন, এখানে কোনো মাস্তানি চলবে না, যেভাবে বলা হবে সেভাবেই থাকতে হবে, বেশি প্রশ্ন করা যাবে না, খাওয়া দাওয়া আর ওয়াশরুমের ব্যাপারটা ভালো ব্যবহার দিয়ে আদায় করে নিতে হবে। এরপর আমাদের এডিসি অ্যাডমিনের কক্ষে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হলো। এসব করে লাভ কি, মানুষ মারা যাচ্ছে, পুরো দেশ স্থবির হয়ে আছে ইত্যাদি বলে তারা আন্দোলন স্থগিত করতে বলল। আশ্বাস দিল, সংবাদ সম্মেলন করে আন্দোলন স্থগিত করার ঘোষণা দিলে আমাদের ছেড়ে দেওয়া হবে। ডিবি কার্যালয়ে নেওয়ার পর থেকেই বলা হচ্ছিল পরদিন আমাদের ছেড়ে দেওয়া হবে, কিন্তু আমাদের ছয় দিন ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়। প্রথম দিনই আমাদের তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের কক্ষে নিয়ে যাওয়া হয়। তার ভাষা কোনো কর্মকর্তার মতো শোনাচ্ছিল না, মনে হচ্ছিল তিনি বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমে ছাত্রলীগের সিনিয়র নেতা। তিনি বললেন, তোমরা মনে করো যে তোমাদের ধরে এনে সরকার বিভিন্ন বাহিনী নেতা বানায়, আমি কিন্তু নেতা বানাই না, আমি নেতা ছোট করি। হুমকি ধমকি দিয়ে তিনি জানিয়ে দিলেন, কথা মতো কাজ না করলে সমস্যা হবে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, এটা উল্লেখ করে হারুন বললেন, তোমাদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে চাই, তোমরা সহযোগিতা করো। প্রথম দিনই তিনি তার ভাতের টেবিলে আমাদের নিয়ে বসিয়ে খাবার দেন। আমরা কেউই সেই খাবার স্পর্শ করিনি। প্রথম দিন খাবারের সঙ্গে ছবি তুললেও সেটি তারা কোথাও প্রকাশ করেনি। কথাবার্তার এক পর্যায়ে হারুনের সঙ্গে বাকেরের সামান্য তর্ক হয়। হারুন প্রশ্ন করে, তোমাদের মধ্যে শিবির কে? আমাদের তিনজনকে আলাদা আলাদা কক্ষে রাখা হয়েছিল। কথা বলার জন্য আমাদের রমনা জোনের এডিসি অ্যাডমিনের কক্ষে আনা হতো। কখনো তিনজনকে একসঙ্গে, মাঝে মধ্যে আলাদা আলাদা। কখনো কখনো আমাদের কক্ষে গিয়েও তারা কথা বলতো। হারুনের সঙ্গে তর্ক করার কারণে প্রথম রাতে বাকেরকে টর্চার রুমে নিয়ে হাত বেঁধে মারধর করেন ডিবি রমনা জোনের এডিসি ফজলে এলাহি। বাকেরকে চোখ বন্ধ করে নিয়ে যাওয়া হলেও কণ্ঠ শুনে এলাহিকে চিনতে পারে। আমি আর নাহিদ ভাই বেশ অসুস্থ ছিলাম, এজন্য মারধরের হাত থেকে বেঁচে যায়।
গণস্বাস্থ্য হাসপাতাল থেকে ঔষধ বা প্রেসক্রিপশন বক্স কিছুই নিয়ে আসতে না পারায় আমাদের শারীরিক অবস্থা আরও খারাপের দিকে চলে যাচ্ছিল। আগের বার তুলে নেওয়ার পরে আমাদের সঙ্গে কি কি করা হয়েছে ডিবির রমনা জোনের ডিসি আমাকে ডেকে নিয়ে জানতে চাইলেন। কথা বলে মনে হলো আমাকে যে প্যাথেডিন দেওয়া হয়েছে এর সত্যতা যাচাই করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন। আরও নিখুঁতভাবে তদন্তের স্বার্থে রক্ত ও প্রস্রাব পরীক্ষার জন্য একজন এসআই ও কয়েকজন কনস্টেবল সহ ডিসি আমাকে রাজারবাগের পুলিশ হাসপাতালে পাঠান। পরীক্ষার আধ ঘন্টার মধ্যেই রিপোর্ট দেওয়া হলো। রিপোর্টে পাওয়া গেল আমার রক্তে প্যাথেডিন আছে, আমার রক্তচাপও কম ছিল। শারীরিক অবস্থা ভালো নয় দেখে গণস্বাস্থ্য হাসপাতালে লোক পাঠিয়ে তারা আমাদের ওষুধগুলো নিয়ে আসে। এরপর থেকে আমাকে একটু দেখ ভালো করে। আমাদের উঠিয়ে নিয়ে আসার প্রতিক্রিয়া বাইরে ভালো ছিল না। সরকারের উপর প্রচুর চাপ ছিল। আমাদের তারা প্রতিদিনই বলছিল পরের দিন ছেড়ে দেওয়া হবে। এর মধ্যেই একদিন হারুন আমাদের খাবার খাইয়ে সেই ছবি ফেসবুকে প্রকাশ করেন। যে কক্ষগুলোতে আমাদের রাখা হয়েছিল সেগুলো মূলত ডিবি কর্মকর্তাদের অফিস। সেখানে ঘুমানোর জন্য আলাদা কোনো জায়গা ছিল না। নামাজ পড়ার জায়গায় জায় নামাজ বিছিয়ে ঘুমাতে হতো। একদিন পর নুসরাত তাবাসসুমকেও তুলে নিয়ে আসা হলো। তাকে রাখা হলো মিরপুর জোনের কক্ষে। আমাদের মনে হলো বাকিদেরও নিয়ে আসা হবে। কথা বলার জন্য প্রতিদিনই আমাদের ডিসি অ্যাডমিনের কক্ষে একত্র করা হচ্ছিল। আরও একদিন পর সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকেও তুলে আনা হলো। ধরে আনার পরে প্রথমেই তারা আমাদের ফোন কেড়ে নিয়েছিল। ফোনে আমাদের সঙ্গে যাদের কথা হয়েছে তাদেরকেই একে একে ধরে আনা হচ্ছিল। আমাকে যে কর্মকর্তার কক্ষে রাখা হয়েছিল সেখান থেকে আব্দুল হান্নান মাসুদকে ধরে আনার জন্য একটা টিম পাঠানো হয়। রিফাত রশিদ ও আব্দুল কাদেরকে তুলে আনার জন্য আরেকটি টিম পাঠানো হয়। তারাই তখন আন্দোলন এগিয়ে নিচ্ছিল। ডিবি তাদের ধরতে পারেনি। আমরা মারাত্মক আতঙ্কে ছিলাম। সবাইকে ধরে নিয়ে এলে আন্দোলন চালিয়ে নেবে কে? আমরা পনেরো বিশ মিনিট টেলিভিশনের স্ক্রল দেখার সুযোগ পেতাম। অনুরোধ করলে কর্মকর্তাদের জন্য বরাদ্দ পত্রিকা কখনো আমাদের দেওয়া হতো, কখনো আবার দেওয়া হতো না। ওই সময়ের পরিষ্কার চিত্র আমরা বুঝতে পারছিলাম না। প্রথমে নাহিদ ইসলাম, আবু বাকের আর আমাকে এবং পরে কখনো কখনো নুসরাতকে একসঙ্গে ডেকে নিয়ে ওরা আন্দোলন প্রত্যাহারের বার্তা দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করত। আলাদা হওয়ার পরে কক্ষগুলোতে গিয়ে এডিসি অ্যাডমিন বলতো, ওই দুজন তো রাজি হয়ে গেছে, বাকি দুজনকে হয়তো তারা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করত। তাদেরও নিশ্চয়ই একই কথা বলতো। আসলে কেউই রাজি হয়নি। আমাদের মধ্যে এই বোঝাপড়া তৈরি হয়েছিল। আমরা জানতাম আন্দোলন প্রত্যাহারের মতো হঠকারী সিদ্ধান্ত কেউ মেনে নেবে না। একে অন্যের মুখে দেখার সুযোগ না পেলেও পরস্পরের প্রতি প্রগাঢ় আস্থা থেকেই আমাদের পথ ঠিক রাখা হয়েছিল। আমরা বলছিলাম নয় দফা দাবির কথা, তারা রাজি হচ্ছিল না। তারা তাদের মতো করে একটা বক্তব্য লিখে এনেছিল।
আমরা বলেছিলাম বাইরে গিয়ে সংবাদ সম্মেলন করব, ভেতরে এক কথা বলে বাইরে গিয়ে নিজেদের মতো করে বলবো, এটাই ছিল আমাদের পরিকল্পনা। কিন্তু এর আগে ডিজিএফআই এর সঙ্গে একই কৌশল প্রয়োগ করায় তারা রাজি হচ্ছিল না। আন্দোলন প্রত্যাহারের জন্য প্রচণ্ড মানসিক চাপ দেওয়া হচ্ছিল, হুমকি দেওয়া হচ্ছিল তাদের প্রস্তাবে রাজি না হলে মেট্রো রেল ভাঙচুর সহ বিভিন্ন মামলায় প্রধান আসামি হিসেবে আমাদের নাম দেওয়া হবে। বাকেরের মারধরের প্রসঙ্গ তুললে হারুন বলল, বাকের ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখেছে। এক পর্যায়ে ডিবি কার্যালয়ে আমাদের পরিবারের সদস্যদের নিয়ে আসা হলো। তাঁদেরও কুখ্যাত ভাতের হোটেলে বসিয়ে হারুন সেই ভিডিও ফেসবুকে ছাড়ল। আমাদের পরিবারকে ডিবির লোকেরা বলল, আমরা ভালো আছি, সবাইকে এই বার্তা দিলে আমাদের ছেড়ে দেওয়া হবে। তারা সরল মনে তাদের কথা বিশ্বাস করে সাংবাদিকদের বললেন আমরা ভালো আছি। এ কথার সত্যতা ছিল না, এটা ছিল তাদের চলমান আন্দোলনকে প্রশমিত করার কৌশল। পরিবারের সদস্যদের রাত বারোটা পর্যন্ত ডিবি কার্যালয়ে বসিয়ে রাখা হলো, কিন্তু আমাদের ছাড়া হলো না। ডিবির পক্ষ থেকে আমাদের কাছে আন্দোলন প্রত্যাহারের একটা লিখিত বার্তা ধরিয়ে দেওয়া হয়েছিল। আমরা ভাবলাম এদের কথা শুনে আগে বের তো হই, এরপর সংবাদ সম্মেলন করে বলে দেব যে আন্দোলন চলবে, তখন তাদের আর কি করার থাকবে। তাই তাদের দেওয়া বার্তা নিয়ে আর কোনো তর্কে যায়নি। ডিবির কর্মকর্তারা বলল, তোমরা সংবাদ সম্মেলনে যা বলবে সেটা ভিডিও করে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখিয়ে নিতে হবে, তিনি রাজি হলে তোমরা বাইরে গিয়ে সংবাদ সম্মেলন করতে পারবে। ওই ভিডিও যে তারা গণমাধ্যমে দিয়ে দেবে সেটা আমাদের মাথায় আসেনি। ডিবির লোকেরা বলেছিল ভিডিওর ওই বক্তব্যে স্বাক্ষর করলে আমাদের ছেড়ে দেওয়া হবে। কথা ছিল তারাই আমাদের সংবাদ সম্মেলনের ব্যবস্থা করে দেবে, আমরা সংবাদ সম্মেলনে তাদের লিখে দেওয়া বক্তব্য পাঠ করব। এই শর্ত মানলে আমরা স্বাধীন। আমাদের পরিকল্পনা অনুযায়ী সেই বক্তব্যে আমরা স্বাক্ষর দিয়েছিলাম। তবে উদ্দেশ্য ছিল বাইরে গিয়ে আমরা নিজেদের মতো করে সংবাদ সম্মেলন করব, তাদের কথা মানব না। তারাও এটা বুঝতে পেরেছিল, তাই চালাকি করে ভুল বুঝিয়ে আমাদের রেকর্ড করা ভিডিও তারা গণমাধ্যমে প্রচারের জন্য পাঠিয়ে দেয়। এটা আমাদের জন্য ছিল না। তাছাড়া আমাদের ছেড়ে দেওয়ার কথা থাকলেও তারা ছাড়ছিল না। তারা প্রতিদিনই বলছিল আজ রাত এগারোটায় ছাড়া হবে। এগারোটা পার হয়ে গেলে বলতো পরদিন সকাল দশটায় ছাড়া হবে। দশটা পার হলে আবার বলতো রাত এগারোটায় ছাড়া হবে। এভাবে আমাদের বারবার ঘোরানো হচ্ছিল। আমরা হতাশার চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছিলাম। ডিবির যে এডিসি অ্যাডমিনের তত্ত্বাবধানে আমরা ছিলাম, তিনি প্রতিদিন আমাদের তাঁর কার্যালয়ে নিয়ে যেতেন, বলতেন দুই ঘন্টা পরেই আমাদের ছেড়ে দেওয়া হবে। তাঁর কাছে ফোনে কল আসতো যে ছাড়া হবে না। এডিসি অ্যাডমিনের কাছেও ব্যাপারটা বিরক্তিকর হয়ে উঠেছিল। তাঁরও আসলে জানা ছিল না আমাদের কখন ছাড়া হবে। এক পর্যায়ে তিনি বলেছিলেন, লেবু বেশি কসলালে তেতো হয়ে যায়, এটা ডিবির জন্য বুমেরাং হয়ে যেতে পারে। তিনি ডিবির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সমালোচনা করছিলেন। হারুনের বিরুদ্ধে ডিবির ভেতরে ক্ষোভ ছিল। হারুনকে সেখান থেকে বদলি করার পর ডিবি কার্যালয়ে মিষ্টি বিতরণ করা হয়েছিল।
ভিডিও রেকর্ড করার একদিন পরে আমরা জানতে পারি আন্দোলন প্রত্যাহারের আহ্বান জানিয়ে করা আমাদের ভিডিওটি বাইরে প্রচারিত হয়ে গেছে। মনে খুবই কষ্ট হলো। মনে হলো সব কি আমরা নিজেদের হাতেই শেষ করে দিলাম। আমরা জানতাম না সেই ভিডিও প্রত্যাখ্যান করে মানুষ আন্দোলন অব্যাহত রেখেছে। ভিডিও প্রচারের পরেও ডিবি আমাদের ছাড়ল না। আমাদের একসঙ্গে এক কর্মকর্তার কক্ষে নিয়ে যাওয়ার পর আমি, নাহিদ ভাই ও বাকের অনশন করার সিদ্ধান্ত নিলাম। সার্জিস, হাসনাত আর নুসরাত আমাদের সঙ্গে না থাকায় অনশনের কথা জানত না। আমরা অনশন শুরু করায় ডিবি চাপে পড়ে যায়। নাহিদ ইসলাম আর আমি এমনিতেই অসুস্থ ছিলাম। রাজারবাগ পুলিশ হাসপাতালে পরীক্ষা করে তারাই আমার রক্তে প্যাথেডিন পেয়েছিল, দেখতে পেয়েছিল আমার রক্তচাপ কম। অনশন করার শাস্তি হিসেবে ডিবির কার্যালয়ের টেলিভিশনের রিমোটগুলো জড়ো করে এক জায়গায় নিয়ে যাওয়া হলো, পত্রিকাও বন্ধ করে দেওয়া হলো। অনশনে যাওয়ার পর দুই তিনবার আমাদের রক্তচাপ আর শর্করা পরীক্ষা করানো হলো। যেদিন সকাল থেকে আমাদের অনশন শুরু হয় সেদিন দুপুরের পর আমাদের হারুনের কক্ষে নিয়ে যাওয়া হয়। হারুনের কার্যালয়ে যাওয়ার সময় ডিবি কার্যালয়ের ভেতরে পুকুরের মাঝখানে বসার জায়গাটাতে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে দেখতে পেয়েছিলাম। তাদের আমি ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করি যে আমরা অনশনে আছি, তবে তাঁরা সেটা বুঝতে পারেননি। কক্ষে নিয়ে যাওয়ার পর হারুন আমাদেরকে বলতেন, তোমরা যদি কথা না শোনো, অনশনে থাকো, তাহলে তোমাদের আবার ডিজিএফআইয়ের জিম্মায় দিয়ে দিই। তিনি অন্য একটি হাসপাতালে তিনটি ক্যাবিন প্রস্তুত করার কথা বললেন, হুমকি দিলেন সেখানে আমাদের গৃহবন্দী রাখা হবে। এরপর আমাদের নিয়ে আসা হলো রমনা জোনের কার্যালয়ে। সেখানে এডিসি অ্যাডমিন আমাদের বিভিন্নভাবে বুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করলেন। তিনি বারবার বলছিলেন, আজ রাত এগারোটায় অবশ্যই ছেড়ে দেওয়া হবে। আমরা স্পষ্ট করে বলে দিলাম, আমরা বাইরে গিয়েই খাবো। একত্রিশে জুলাই রাতে হুমায়ুন নামে এক ডিসির কক্ষে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর সঙ্গে আমাদের দেখা হলো। আমাদের অনশনের কথা তাদের জানালাম। শুনে তারাও অনশন শুরু করলেন। ততক্ষণে নাহিদ ইসলাম, আবু বাকের ও আমার বিশ বাইশ ঘন্টার মতো অনশন হয়ে গেছে। এর মধ্যে আমরা পানিও পান করিনি। এক আগস্ট সকালে আমাদের সবাইকে রমনা জোনের এডিসির কক্ষে একত্র করা হলো। যে ম্যাজিস্ট্রেট আমাদের সুস্থতার প্রত্যয়নপত্র দেবেন তিনি এসে বললেন, বাইরে থেকে চিকিৎসক আনিয়ে স্বাস্থ্য পরীক্ষা করে তবেই তিনি ছাড়বেন। আমাদের স্বাস্থ্য পরীক্ষা করানো হলো। নাহিদ ভাইয়ের সুগার লেভেল অনেক নেমে গেছে, তিন দশমিক পাঁচ শূন্য ছিল, আমার ছিল চার দশমিক এক শূন্য। এ অবস্থা দেখে তারা ভয় পেয়ে যায়। স্বাস্থ্যের অবনতি ঘটার কারণে তারা আমাদের দ্রুত ছেড়ে দেয়। এক আগস্ট দুপুরে পরিবারের সদস্যদের ডেকে এনে তাদের হাতে আমাদের তুলে দেওয়া হলো। তার আগে পরিবারের কাছ থেকে বন্ড নেওয়া হলো, স্বাক্ষর নেওয়া হলো আমাদেরও।